The shadow audiogram চ্যানেলে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত। আজকে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গল্প স্বামী স্ত্রী এটি পাঠ করব। গল্পটি সম্পূর্ণরূপে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি ভালো না লাগলে দয়া করে এড়িয়ে যাবেন, আর গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শুরু হচ্ছে আজকে আমাদের গল্প স্বামী স্ত্রী। রাত দশটায় মেনকা ঘরে এলো। এ বাড়িতে সকাল সকাল খাওয়া দাওয়ার হাঙ্গামা চুকে যায়। ছোট ঘর, চওড়ার চেয়ে লম্বায় দুহাতের বেশি হবে না। মেনকার বিয়েতে মেনকার স্বামী গোপালকে দেওয়া খাটখানাই ঘরের অর্ধেক জুড়ে আছে। খাটের সঙ্গে কোনাচেভাবে পাশ কাটানোর কৌশলে পাতা আছে গোপালের ক্যাম্প চেয়ার। চারিদিকে চেয়ারটির পাশ কাটিয়ে চলাফেরা সম্ভব। সামনে ছোট একটি টুলে পা উঠিয়ে এই চেয়ারেই চিত হয়ে গোপাল আরাম করে, সিগারেট খায় আর বই পড়ে। পপুলার বই, উঁচু দরের বই যারা লেখেন তাদের পর্যন্ত। যে বই পড়ে সময় কাটিয়ে মনকে বিশ্রাম দিতে হয়। ঘরের এক কোণে ট্রাঙ্ক ও সুটকেস স্টিলের, চামড়া আর টিনের। চামড়া আর টিনের ট্রাঙ্কটি মেনকার বিয়ের সময় পাওয়া, রং এখনও উজ্জ্বল, তবে কিসের ঘা লেগে যেন একটা কোণ থেবড়ে গেছে। দেয়ালে কয়েকটি বাজে ছবি আর মেনকা ও গোপালের বড় একটি ফটো টাঙানো। শাড়ি, শাড়ি পরার ঢং, গয়নার আধিক্য আর চুল বাঁধার কায়দা ছাড়া ফটোর মেনকার সঙ্গে যে মেনকা ঘরে এলো তার সঙ্গে তার বিশেষ কোনো তফাৎ চোখে পড়ে না। গায়ে একটু পুরন্ত হয়েছে বলে মনে হয়, আবার সন্দেহও জাগে। ফটোর গোপালের চেয়ে ক্যাম্পচেয়ারের গোপাল কিন্তু অনেক রোগা, এতে ফটোর ফাঁকি নেই। বিয়ের পর সত্যই গোপাল রোগা হয়ে গেছে। বিয়ে করার জন্য অথবা চাকরি করার জন্য বলা কঠিন। চাকরি আর বিয়ে তার হয়েছে প্রায় একই সঙ্গে। ঘরে এসে দরজায় খিল তুলে দিয়ে মেনকা সেমিস ছাড়ল। খাটের প্রান্তে পা ঝুলিয়ে বসে জোরে জোরে পাখা চালিয়ে বলল, বাবা বাঁচলাম। গোপাল বই নামিয়ে তার দিকে তাকিয়ে সায় দেয়া হাসি হাসল একটু, তারপর আবার বই তুলে নিল। উফ মাগো, সিদ্ধ হয়ে গেছি একেবারে। এবার গোপাল বই নামালো না, পড়তে পড়তেই বলল, বিশ্রী রকম গরম পড়েছে, টেবিল ফ্যানটা তুমি আর কিনলে না।
তুমি শাড়িটা না কিনলে ন্যাংটো হয়ে তো থাকতে পারি না। পাখার হাওয়া গায়ে লাগাতে তাই সে এরকম হয়ে আছে। ঘর যেন নির্জন, একজোড়া চোখও যেন ঘরে নেই। তিন মাস বাপের বাড়িতে কাটিয়ে সাত দিন আগে এখানে এসেছে। প্রথম দিন এভাবে হাওয়া খেতে পারেনি। ছি, লজ্জা করে না মানুষের? এক দেহ, এক মন, এক প্রাণ যারা তিন মাসে ছাড়াছাড়ি তাদের এমনি করে দেয়। দেখা হওয়া মাত্র চট করে এক হয়ে যেতে পারে না। তিন মাস তারা পরস্পরকে কল্পনা করেছে, কামনা করেছে, ব্যথা আর ব্যর্থতার নিঃশ্বাস ফেলেছে, মুক্তির আস্বাদ আর স্বাধীনতার গৌরবে আনন্দ অনুভব করেছে শাস্তির মতো। রাত জেগেছে, আবেগের চাপে সময় সময় দম যেন আটকে এসেছে কয়েক মুহূর্তের জন্য। কত অভিনব পরিবর্তন ঘটেছে দুজনের মনেই। দেখা হবার পর আবার এক দেহ, এক মন, এক প্রাণ হতে খিল দেওয়া ঘরে একটা রাতের, অন্তত আধখানা বা সিকিখান রাতের সময় লাগবে বই কি। যন্ত্রের পার্টস খুলে আবার ফিট করতে পর্যন্ত সময় লাগে, বিধাতা মিস্ত্রি হলেও লাগে। শরীরের ঘাম শুকিয়ে গেলে মেনকা পূবের দুটি পর্দা লাগানো জালনার একটিতে গিয়ে দাঁড়ালো। পাশের একতলা বাড়ির ছাদে গরম জ্যোৎস্নার ছড়াছড়ি। তার পরের তেতলা বাড়ির সাতটা জালনা দিয়ে ঘরের আলো বাইরে আসছে। আজকাল কখন সবগুলো জালনার আলো নেভে কে জানে। বিয়ের পর কিছুদিন এই খবরটা সে জানত। চারটে জানালা অন্ধকার হতো প্রায় এগারোটায়, দুটি হতো বারোটার কাছাকাছি, আর তেতলার কোণে জানলাটি নিভত রাত দেড়টা দুটোর সময়। ওই ঘরটিতে কে বা কারা থাকে তাই নিয়ে সে কত কল্পনাই করেছে। অন্য সম্ভবপর কল্পনাগুলো তার মনে আমল পেত না। পরীক্ষার পড়া করতে ওই ঘরে কাউকে রাত জাগতে দিতে সে রাজি ছিল না। তার কেমন বিশ্বাস জন্মে গিয়েছিল তেতলার ওই কোণের ঘরটিতে তাদের মধ্যেই এক দম্পতি থাকে। বিয়ে যাদের হয়েছে অল্প দিন, তাদের মতো ভালোবাসতে বাসতে কখন রাত দুটো যে বেজে যায় ওদেরও খেয়াল থাকে না। তারা অবশ্য আলো নিভিয়ে দেয় অনেক আগেই। বাড়ির ভিতর দিকে তাদের জালনাটি শুধু ঘন শার্সির, ঘরের মধ্যে নজর চলে না, কিন্তু আলো জ্বলছে কি জ্বলছে না তা জানা যায়। ওদের তেতলার কোণের ঘরটিতে হয়তো আলো জ্বালিয়ে রাখার অসুবিধে নেই।
বাপের বাড়ি থেকে ফিরে আসবার দিন তারা প্রায় রাত তিনটে পর্যন্ত জেগেছিল, কিন্তু সেদিনও বাড়ির জানলার দিকে তাকাতে খেয়ালও হয়নি। মেনকা আপন মনে আফসোসের অস্ফুট আওয়াজ বের করল। সে রাত্রে বড় বাড়াবাড়ি হয়ে গিয়েছিল, এক রাত্রে সব একঘেয়ে হয়ে গেল। বাপের বাড়ি যাওয়ার আগে একটানা ছ মাস একসঙ্গে কাটিয়ে যেমনটা ঠিক হয়েছিল। ঘুম আসছিল, আফসোসটাই যেন ঘুম কাটানোর বেশি কি করে দিয়ে গেল মেনকার। স্তিমিত চোখে স্তিমিত চোখের একটু চমক আর পিঠের ঠিক মাঝখানে মৃদু শিরশির। গোপাল মনোযোগ দিয়ে বই পড়ছে। পড়ায় বাধা দিলে সে বড় বিরক্ত হয়, কিছু বলে না, কিন্তু বিরক্ত হয়। বিছানায় ফিরে গিয়ে মেনকা ইতস্তত করে, যতক্ষণ না তার মনে পড়ে যায় যে বেশি রাত জেগে বই পড়লে গোপালের মাথা গরম হয়ে যায়। ঘুম ভাঙিয়ে তাকে বড় জ্বালাতন করে গোপাল। মনে হয় শান্ত সুবোধ মানুষটা যেন বদলে গেছে, মদ খেয়েছে, এমন বিশ্রী লাগে মেনকার। এমন রাগ হয়, সে কি পালিয়ে যাবে? পরদিন সে কি ঘরে আসবে না? দিনের পর দিন ঘুম ভাঙিয়ে একটা মানুষকে কষ্ট দেওয়া কেন, যার শরীরও ভালো নয়? অথচ সে যদি কোনোদিনও দরকারি কথা বলতে মাঝরাতে গোপালের ঘুম ভাঙায়, সেদিন কোনো অজানা কারণে তার নিজের ঘুম আসে না, অথবা হঠাৎ ঘুম ভেঙে মনটা অদ্ভুত রকম খারাপ লাগে আর সমস্ত শরীরটা অস্থির অস্থির করায় ছটফট করতে ইচ্ছে হয়। তখন গোপাল শুধু বলে, কাল শুনব, সকালে শুনব। তবু যদি সে নিজেকে তার বুকে খুঁজে দেবার চেষ্টা করতে করতে করুণ সুরে বলে, কি গো শুনছ, বুকটা কেমন জ্বালা করছে, একটু সোডা খাও, বলে সে পাশ ফিরে বালিশটাকে আঁকড়ে ঘুমোতে থাকে। তখন মেনকার বুকটা সত্যিই জ্বালা করে। মাসে ছ মাসে একটা রাতে হয়তো এরকম ঘুম আসে না, অথবা এভাবে ঘুম ভেঙে যায়। হলোই বা তা অম্বলের জন্য। কথা কইবার একটা লোক সে পাবে না, পাওনা আদরেরও একটু তার জুটবে না এই ভয়ানক দরকারের সময়। ইতস্তত করার কয়েক মিনিটে আবার ঘুমটা ফিরে এসেছিল। হাই তুলে মেনকা বলল, শোবে না? এত যে পড়ছ, চোখ তো আবার কটকট করবে কাল।
গোপাল বলল, চ্যাপ্টারটা শেষ করেই শোব, পাঁচ মিনিট। মেনকা শুয়ে চোখ বুজল। ঘুমে শরীর অবশ হয়ে আসবার আরাম অনুভবের ক্ষমতাটুকু প্রায় ফুরিয়ে এসেছে। বই ফেলে টুল ঠেলে চেয়ার সরিয়ে গোপালের উঠবার শব্দে একটু সচেতন হয়ে উঠল। ভয়ে ভয়ে চোখ মেলে একবার গোপালের মুখের দিকে চেয়ে নিশ্চিন্ত হয়ে আবার চোখ বুজল। গোপালের মাথা গরম হয়নি, ঘুম পেয়েছে। এক নজর তাকালেই মেনকা ওসব বুঝতে পারে। গোপালের চোখ মুখের সব চিহ্ন আর সংকেত তার মনের মুখস্থ হয়ে গেছে। আলো নিভিয়ে মেনকার পা মারিয়ে গোপাল নিজের জায়গায় শুয়ে পড়ল। মেনকা জড়ানো গলায় শুধল, কাল ছুটি না? গোপাল জবাব দিল, হুম। দুজনে মিনিট দশেক ঘুমিয়েছে। এমন সময় ট্যাক্সি করে বাড়িতে এলো অতিথি। একেবারে পর নয়, সস্ত্রীক গোপালের ভাইরা ভাইয়ের ভাই রসিক। গত অগ্রহায়ণে রসিক বিয়ে করেছে। বউকে বাপের বাড়ি রেখে আসবার জন্য আজ রাত বারোটায় গাড়িতে তারা রওনা হয়েছিল। সাড়ে ছটায় কলকাতায় পৌঁছে আবার রাত নটায় গাড়ি ধরবে। অ্যাক্সিডেন্টের জন্য লাইন বন্ধ থাকায় তাদের গাড়ি কলকাতায় এসেছে দশটার সময়। এত রাত্রে কোথায় যায়, তাই এখানে চলে এসেছে। নইলে এত রাতে কোনো খবর না দিয়ে মনে করে যে এসেছ, এই আমাদের ভাগ্যি। স্টোভ ধরিয়ে মেনকা লুচি ভাজতে বসল। গোপালের ভাই সাইকেল নিয়ে বার হলো খাবারের দোকানের উদ্দেশ্যে। অন্তত চার রকমের ছানার খাবার আর রাবড়ি আনবে। মোড়ের পাঞ্জাবি হোটেল থেকে আনবে মাংস। ঘরে ডিম আছে, মেনকা মামলেট বানাবে। বাড়িতে কুটুম এসেছে, আবার নতুন বউকে সঙ্গে নিয়ে এসেছে। খাওয়া দাওয়ার ব্যবস্থা একটু সমারোহ করা গেল না? ছি ছি। তবে কাল বিকেলে ওদের গাড়ি, দুপুরে ভালো রকম আয়োজন করা যাবে। মাসের শেষে টাকা ফুরিয়ে এসেছে বটে, কিন্তু কুটুম বাড়িতে এলে টাকার কথা ভাবলে চলবে কেন? পিসিমাকে মেনকা ফিসফিস করে জিজ্ঞেস করল, একখানা ভালো কাপড় তো বউকে দিতে হবে না পিসিমা? দেওয়া তো উচিত মা। বাড়িতে হঠাৎ অতিথি আসায় উত্তেজনা ছাপিয়ে গোপালের জন্য এবার মেনকার মমতা জাগে।
আবার এই মাসে বেচারিকে টাকা ধার করতে হবে। একটা মানুষ খেটে খেটে মরে গেল, ভাই বোন মাসি পিসি সবাই লুটেপুটে তার রোজগার খাচ্ছে, তার ওপর আবার কুটুমের এসে অতিথি হওয়া চাই। একটা টেবিল ফ্যান কেনার স্বাদ পর্যন্ত বেচারার মেটে না। সেই বা কেমন মানুষ, ঘেমে চেমে অফিস থেকে ফিরল, দশটা মিনিট একটু হাওয়া পর্যন্ত করে না তাকে। আজ রাত্রে পাখার বাতাস দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তবে সে ঘুমোবে। এক হাতে হাওয়া করবে, অন্য হাতে মাথার চুলে। রসিক খেতে বসল ঘেরা বারান্দায়। রসিকের বউকে বসানো হলো ঘরে। রসিকের কাছে বসলেন পিসিমা। তার বউয়ের ডাইনে বা ঘেঁষে বসল মেনকার দুই ননদ। পরিবেশন করতে করতে মেনকা লক্ষ্য করল, এদিকে ওদিকে নড়ে চড়ে বেড়াতে বেড়াতে গোপাল রসিকের বউকে দেখছে, আগ্রহের সঙ্গেই দেখছে। প্রথমে রসিকের বউকে দেখে গোপাল যেন একটু আশ্চর্য হয়ে গিয়েছিল। আলাপ করতে গিয়ে লজ্জায় তাকে কাবু হয়ে পড়তে দেখে একটু যেন আহত হয়েছিল। সহজ একটা ঠাট্টায় তাকে ফিক করে হাসিয়ে কথা বলতে পারায় খুশির যেন তার সীমা ছিল না। লুচি ভাজতে ভাজতে এসব মেনকা লক্ষ্য করেছে। এখন দুজনের খাওয়া তদারকের ছুতোয় ক্রমাগত বারান্দা থেকে ঘরে গিয়ে চোখ বোলাচ্ছে রসিকের বউয়ের সর্বাঙ্গে। অন্য কারো চোখ পড়বার মতো কিছু নয়, অন্য কারো সাধ্য নেই গোপালের চলাফেরা আর হাসি মুখে মানানসই কথা বলার মধ্যে অতিরিক্ত কিছু আবিষ্কার করে। মেনকার মতো চোখ ওদের কারণ নেই। কিন্তু গোপাল এই রকম করছে কেন? রসিকের বউ সুন্দরী বলে? মেয়েটার রূপ আছে, একটু কড়া ধাঁচের রূপ, যে রূপ জামা কাপড়ে বিশেষ চাপা পড়ে না, বরং আরও উগ্র এবং আরও অশ্লীল হয়ে দাঁড়ায়। রাস্তার লোক হাঁ করে তাকিয়ে থাকে, বাড়ির মানুষ সশঙ্ক অবস্থায় দিন কাটায়, আর রূপের অহংকারে রূপসীটির মাটিতে পা পড়ে না। গোপাল শান্ত, নম্র, মিষ্টি রূপ ভালোবাসে, মেনকার মতো রূপ, মেনকার মতো রূপ। রসিকের বউকে দেখে তার তো বিচলিত হবার কথা নয়। ঘরে গিয়ে একটু খোঁচা দিতে হবে, বুঝতে হবে ব্যাপারখানা কি। অতিথিদের খাওয়া শেষ হতেই তাদের শোয়ার সমস্যা নিয়ে পিসিমা মেনকার গোপালের পরামর্শ হলো। পিসি বললেন, ভূপাল আর কানাই এক বিছানায় শোবে, ওর বউকে অনুবিনুদের ঘরেই দেওয়া যাক, একটা তো রাত। গোপাল বলল, না না, তাই কি হয়, নতুন বিয়ে হয়েছে, ওদের একটা ঘর দেওয়া উচিত, ওরা আমার ঘরে থাকবে। পিসিমা ঢোক গিলে বললেন, তবে তাই কর।
তারপর রাত একটায় বাড়ির সব আলো নিভল। গোপাল শুল ভূপালের ছোট চৌকির ছোট বিছানায়, মেনকা শুল অনু বিনু দুই ননদের মাঝখানে। রাত্রিবেলা একান্ত দুর্লভ বৌদিকে ঘটনাচক্রে কাছে পেয়ে অনুবিনুর আহ্লাদের সীমা নেই। না ঘুমিয়ে সারা রাত গল্প করবে ঘোষণা করে মিনিট দশেক ফোয়ারার মতো এবং তারপর আরও দশ মিনিট ঝিমিয়ে কথা বলে আধ ঘন্টার মধ্যেই দুজনে ঘুমিয়ে পড়ল। মেনকা জেগে রইল। গোপালকে তার কত কথা বলার ছিল, কিছুই বলা হলো না। আজকের রাতটা কাটবে, এই দীর্ঘ অফুরন্ত রাত। তারপর সারাটা দিন যাবে। কিছুতেই তো কাটতে চায় না এরকম একটা দিন। রাত দশটায় সে গোপালের সঙ্গে কথা বলার সুযোগ পাবে। ততক্ষণে বাসি হয়ে যাবে সব কথা, বলার কোনো মানেই থাকবে না। তাছাড়া পিসিমা কাল ওদের এখানে থেকে যেতে বলেছেন। কাল দিনটা বড় খারাপ, যাত্রা শুভ নয়। রসিকেরা হয়তো কালও এখানে থেকে যাবে, রাত্রে দখল করবে তার ঘর। তাহলে সেই পরশু রাতের আগে গোপালকে সে আর কাছে পাচ্ছে না। কি হতচ্ছাড়াই একটা বাড়ি বানিয়েছে গোপাল, একটা বাড়তি ঘর নেই। বাড়তি ঘর থাকবেই বা কী করে? ভাই বোন মাসি পিসিতে বাড়ি গিজগিজ করছে। গোপালের দোষ নেই, এই বাড়ির জন্য এই মাসে মাসে পঁয়ত্রিশ টাকা ভাড়া গুনছে। সকলের জন্য খেটে খেটে সারা হয়ে গেল মানুষটা। একটু রোগাও যেন হয়ে গেছে আজকাল, নিশ্চয় রোগা হয়ে গেছে। পরশু যখন তাকে জড়িয়ে ধরেছিল, কই আগের মতো জোরে তো ধরেনি। কাছে থাকলে আজকেই পরখ করা যেত কতখানি দুর্বল হয়ে পড়েছে। কাল সকালে চেয়ে দেখতে হবে গোপালের চেহারা কেমন আছে। কাল থেকে একটু বেশি মাছ দুধ খাওয়াতে হবে তাকে। এখন গিয়ে যদি একবার দেখে আসে। ভূপাল আর কানাই নিশ্চয়ই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আলো জ্বালালে যদি ওদের ঘুম ভেঙে যায়, অন্ধকারে গায়ে হাত বুলাতে গেলে গোপাল যদি জেগে যায়। আজ রাতে কিছু হয় না, আজ সে ফাঁদে পড়ে গেছে। হার্ট ফেল করে এখন যদি সে মরেও যায়, গোপালের একটু আদর পাবে না। কোনো উপায় নেই, কোনো ব্যবস্থা করা যায় না। একটা বাড়তি ঘর যদি বাড়িতে থাকতো। রাত্রির স্তব্ধতা মেনকার কানে ঝমঝম শব্দ তুলে দেয়। ছুতো আর কৈফিয়তের আশ্রয় ছেড়ে যুক্তি আর সঙ্গতির স্তর অতিক্রম করে চিন্তা তার সোজাসুজি স্পষ্টভাবে গোপালকে চেয়ে বসে।
পুরনো অভ্যস্ত মিলনের পুনরাবৃত্তি। তারপর মেনকা মরে যেতেও রাজি আছে। শুনছ কি গো? একসঙ্গে শীত আর গ্রীষ্ম অনুভব করে মেনকা শিউরে উঠল। জালনার শিকে মুখ ঠেকিয়ে গোপাল গলা আরেকটু চড়িয়ে বলল, ঘুমিয়েছ নাকি? আমায় একটা অ্যাসপিরিন দিয়ে যাও তো। মেনকা সাড়া দেবার আগেই ঘরের এক প্রান্ত থেকে পিসিমা বললেন, কে রে গোপাল, শরীর খারাপ লাগছে নাকি বাবা? না, গরমে মাথা ধরেছে, অ্যাসপিরিন খাবো। তুমি উঠো না, উঠো না কিন্তু পিসিমা, তোমার উঠে কাজ নেই। মেনকা দরজা খুলে বেরিয়ে এলো। অ্যাসপিরিন যে ঘরে রয়েছে। তবে অ্যাসপিরিন থাক, ছাতে গিয়ে একটু শুই। ভূপালদের ঘরটা বড় গরম। খোলা ছাতে শোবে? অসুখ করে যদি? কিচ্ছু হবে না, একটা পাটি বিছিয়ে দাও। ঘর থেকে মেনকা পাটি আর বালিশ নিয়ে এলো, একটি বালিশ। বারান্দা পার হয়ে ছাতের সিঁড়ির দিকে যাবার সময় তাদের ঘরের সামনে শাসির জালনার কাছে তাকে দাঁড় করিয়ে গোপাল চুপি চুপি বলল, দেখেছ, এর মধ্যেই ঘুমিয়ে পড়েছে। শার্সি অন্ধকার, রসিকের নাক ডাকার শব্দ বাইরে যাচ্ছে। মেনকা বলল, ঘুমোবে না? রাত কি কম হয়েছে? ছাতে পাটি বিছিয়ে মেনকা বালিশ ঠিক করে দিল। গোপাল শুধালো, তোমার বালিশ আনলে না? আমিও শোবো নাকি এখানে? গোপাল হাত ধরতেই সে পাটিতে বসে পড়ল। সবাই কি ভাববে? গোপাল জড়িয়ে ধরতে কিছুক্ষণ তার শ্বাস বন্ধ হয়ে রইল। আর সিঁড়ি ভাঙতে পারি না, একটা বালিশেই হবে। তেতলা বাড়ির কোণের সেই ঘরের জালনাটা আলিশার উপর দিয়ে দেখা যাচ্ছিল। এখনও সে ঘরে আলো জ্বলছে। শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প স্বামী স্ত্রী। গল্পটি ভালো লাগলে অতি অবশ্যই আমাদের চ্যানেল the shadow অডিওগ্রামকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের জানা কোনো গল্প বা অভিজ্ঞতার কথা ডেসক্রিপশন বক্সে থাকা মেল আইডিতে পাঠাতে পারেন। আমরা সেই গল্প পাঠ করব আমাদের চ্যানেলে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।